ভেড়া মানে কি প্রচুর আরে ভেড়া
ফুটা করছে এই জায়গাটাতে, বম বাস্ট করবে বোধহয়, তার জন্য।
একদম অনেক বড় লাগছে। পাঁচ ছ লিটার তেল তো এমনিতেই পড়ে যায়, আর কাল কাম চলিচ্ছে রে বাবা, এরকম কিছু কাম চলে। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম। কাম করছি মানে কি সালাদের কাম হচ্ছে খোলাখুলি। বাবা कंक्रीट हुआ है इधर से पूरा, और इधर थोड़ा सा रह गया है, মানে একটু এখানটাতে একটু থাকে গেছে। লে হাত লে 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 রে বাবা। আর এদিকটা পুরাটা হয়ে গেছে রে বাবা অবস্থা। এটা কি আছে রে? এটা একটা কাঠপানা এটি আছে। ফের খোলার পরে কিছু এরকম দেখতে হচ্ছে রে বাবা, এরকম করে মানে কি খোলার পরে আরো ব্রেকেট লাগাতে লাগবে, আউটসাইডে ব্রেকেটগুলা লাগাতে লাগবে। এগুলা প্লেটগুলা ফেলে রাখে দিয়েছে এখানে। আর নিচে গাড়ি চলছে, জিসিবি রে বাবা গর্ত করে দিয়েছে জিসিবিটা, দেখো চলছে জিসিবি টিং টিং করে। এ বাবা লোকটা কিরকম করে উঠছে দেখো, মানে কি জিসিবিটার একটুকু ভয় লাগে না, যদি বকেটটা লাগে মাথায় তো মাথা ফাটে যাবে, তাও শালা একটুকু ভয় করছে না। এইভাবে করে মানে কি এটাকে খুঁড়ে ওরকমভাবে মানে ই করবে, ওরকম যেরকম আছে ওরকম পিলার দিয়ে এদিকটা রাস্তা হবে এরকম, মানে কি মাটি ভরায় রে বাবা। এখানে লোক দেখা নিয়ে লোক চলে আসছে মানে দেখবার জন্য, বলছে কি হচ্ছে এখানে। আর এইখানটাতে তো রাস্তা হচ্ছে আমি জানছি, আর ওখানটাতে চলে আসছে এটা ডাম্পারটা। আর এই ধারে দেখো জল দিচ্ছে, জল রে বাবা জল দে রাহা है রে বাবা। আর উধার ভি ওই ধারেও ডাম্পার চলে আসছে, দেখতেই পাচ্ছ। এখন সারা দশটা আঠারো বাজতে লাগলো। আর এখনকার আবহাওয়াটা দেখো, তাও মানে কি পুরোটা মেঘলা মেঘলা, চারিদিকে একদম মেঘ মেঘ করে রাখেছে। কি আর বলবো, চারিদিকে মেঘ মেঘ করে রেখেছে। আর ওখানে দেখতেই তো পাচ্ছ জল দিচ্ছে, আর এই সাইডে কাম চলিচ্ছে রে বাবা, এরকম কিছু কাম চলে। জানি না কোম্পানির কি নিয়ম, দেখো মানে কি এই জায়গার মাটিটা খুঁড়ে খুঁড়ে ডাম্পারটাতে করে ঘুরে আবার ওই জায়গাতেই নিয়ে আসছে, মানে রাস্তার ধারটাতে দেখতে তো পাচ্ছ ঢালছে, ওই জায়গাতে নিয়ে আসছে, এটা দিয়ে যাচ্ছে আর ওইটা দিয়ে ঘুরে এইখানটাতেই নিয়ে আসছে। জায়গার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, মানে কি পুরোটা একদম দেখো সবুজে সবুজ, একদম এত সুন্দর লাগছে দেখতে না, মাথা খারাপ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে রে দেখতে রে বাবা। দেখো পুরোটা সবুজে সবুজ লাগছে, তারই জন্য রে বাবা, তার জন্যই ভাল লাগছে। আর এটাই আমাকে ভাল লাগে, মানে কি তার জন্যই এই লাইনটাই ভাল লাগে, সিভিল লাইন, ব্রিজ লাইন ঢুকে থাকো সবসময়।
উপর থেকে লুকটা দেখো, এটা হচ্ছে উপরের লুক রে বাবা।
উপরিকার লুক রে বাবা।
আর এখানে জিসিবিটা চলে। ডিজেটা থেকে দেখো রে বাবা কতগুলো তেল পড়ছে, মানে পাঁচ ছ লিটার তেল তো এমনিতেই পড়ে যায়। আর কালকে শালা ডিজেটা তেলগুলো শেষ হয়ে গেছিলো শালা শয়তানটার রাতে ঢালাই করতে করতে। আর এগুলা দেখো মানে কি এই মাটিগুলা সমান করেছে, ওদিক থেকে খুঁড়ে দিয়ে দিয়েছে এদিক এদিকে, আর ওই জায়গাটা খুঁড়ে দিয়েছে, যাতে পাবো কিনা ওইদিকে, ওইদিকে যেতে পাবো কিনা কিছু জানি না। তো চলো যা, গর্ত করে দিয়েছি রে বাবা, এরকম করে যেতে হচ্ছে এদিকে। আর এই জায়গায় কালকে কাম করছিলাম, মানে কি খাতে যাবো এখন, খাইয়ে আসার পর দেখা হচ্ছে। চলে চ চলে চ খাতে খাতে টুড়ু টুড়ু কয় তোর তোর আওয়াজটা দে না একটু, আওয়াজটা দে না কিরকম তোর ওটা আওয়াজ বেড়ে দে না।
কি হলো? না, ওটা সত্যি দিছে না,
দে ভিডিও করবে ভাল লাগবে না। ধারটাকেও খুঁড়ে খাড়ে রেখে দিয়েছে একদম। এটা দিয়ে যেতে হচ্ছে আজকে রে বাবা, আজকে এটা দিয়ে যেতে হচ্ছে। আর এই জায়গাটাতেও খুঁড়ে দিয়েছে। পাবলিক খাতে যাওয়ার
खाबार खाना के जाना है, ऐसे ऐसे खाएगा, ऐसे ऐसे।
রাক্ষস কি তারা নাকি, রাক্ষস কি তারা। হ্যাঁ ভিউটা দেখো, জাস্ট ভিউটা কত সুন্দর লাগছে এখানকার ভিউটা। আর শালা আজকে সূর্যটাই উঠেনি, এটার জন্য ভাল লাগছে না অত। দেখো রে বাবা, এরকম করে যেতে লাগবে। আর ওখানে হাটরাটা বুমটা খারাপ হয়ে আছে, কত বড় বুম। আর আমরা এখানটাতে যাচ্ছি এখন খাওয়ার জন্য খাতে। আর এতগুলা লোক কাম করছিল, আরো পিছনে আছে। আয় আয় আয়। বুমটা কত বড় লাগছে কাছ থেকে, একদম অনেক বড় লাগছে বুমটা রে বাবা। ऐसे करके বুম রাখতা है রে বাবা, দেখো রে বাবা। আর আমরা বুমের কাছে কত ছোট লাগছি রে বাবা। তো বুম ইঞ্জিন কিছু এরকম দেখতে। এখন বাজে দুটা দুই মিনিট, আর এখন চলে আসছি কাজের সাইডে। দেখো কাজের সাইডে চলে আসছি, আর কাজের সাইডে আসে কোনো আমি এখানে মানে কি ভিডিও বানাচ্ছি। আর গাড়ি এখন স্টার্ট হয়ে গেল, তো গাড়ির শব্দ শুনতেই পাচ্ছ। তো গাড়ির প্রচুর শব্দ করছে ওই ধারে, মানে জিসবিটা চলছে নাকি ড্রিঙ্ক মেশিন।
দেখো ড্রিঙ্ক মেশিন দিয়ে ফুটা করছে এই জায়গাটাতে, BOMB BLAST করবে বোধহয়, তার জন্য এই জায়গাটা মানে কি ড্রিঙ্ক মেশিন দিয়ে এরকম ছোট ছোট ফুটা করছে।
আরে বাবা, আর ওই গাড়িটা থেকে মানে কি স্পিরিটটা দিচ্ছে, আর এই জায়গায় ড্রিঙ্ক মেশিনটা ফুটা করছে রে বাবা।
তো এরকম ভাবেই ফুটা করে।
গাড়িটার সিস্টেম কিছু এইরকম দেখো, এরকম কিছু সিস্টেম গাড়িটার, এটা দিয়ে ড্রিঙ্ক মেশিনটা চলছে ওই জায়গাতে।
দেখো বন্ধুরা এতগুলা ভেড়া, মানে কি প্রচুর আরে ভেড়া, মানে আন্ধ্রাতে ভেড়া অনেক পুষে, মানে ভেড়াও দেখা যাচ্ছে। দেখো এতগুলা ভেড়া,
মানে প্রচুর ভেড়া দেখো। আর ওটা মানে কি রাখাল ভেড়ার।
আর আমরা এখানে কাজ করছি রে বাবা, সারিয়া উঠাচ্ছি, সারিয়া উঠাচ্ছি, আর ওগুলাতে কাজ হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে বেশি দূরে ভিডিও হচ্ছে না, আজকে মানে ক্যাম্পেই কাম, ক্যাম্পের লুক, এটা ক্যাম্পের লুকটা, এটা হচ্ছে ক্যাম্প রে বাবা। আর এখানে সারিয়া টানাটানি হচ্ছে রে বাবা, সারিয়া খিচো, এখানে সারিয়া খিচাখিচি কাম হচ্ছে আজকে।
ऐसे देखे ले।
আহ দেখলে এটা হাইড্রা। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকের সাথে। তো বাই বাই।